বয়স বাড়ার সাথে সাথে জীবনের দায়িত্বগুলো এক এক করে যুক্ত হতে থাকে। এই তো সেদিনেরই কথা, কত ছোট ছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই স্কুলে যেতাম, স্কুল থেকে বাসায় এসে আম্মুর হাতের মজাদার খাবার খেতাম, তারপরে বিকেলবেলা বন্ধুদের সাথে সেই রকমের খেলাধুলা করতাম, আবার সন্ধ্যায় এসে পড়াশোনা করতাম, খাওয়া দাওয়া করতাম, আবার সকালে স্কুলে যেতাম। এগুলোই ছিল জীবনের মানে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে জীবনের মানেগুলো এক এক করে পাল্টে যেতে লাগলো। এখনের জীবনের মানেটাই কিন্তু টোটালি ভিন্ন আগের জীবনের তুলনায়। আগে কোনো দায়িত্ব ছিল না, আর এখন না চাইতেও এক এক করে দায়িত্বগুলো ঘাড়ে চেপে বসছে। সেগুলোকে ইগনোর করার কোনোই মানে নেই। সবগুলো দায়িত্ব না চাইতে হলেও পালন করতে হয়। আজ বেশ কিছুদিন ধরেই শরীরটা প্রচুর খারাপ, প্রচুর পরিমাণে প্রেশারটা হঠাৎ করে কেন যেন হাই হয়ে গিয়েছে, আবার হঠাৎ হঠাৎ করেই লো হয়ে যাচ্ছে। তাছাড়া রোজার সময় ভাজা পোড়া খাওয়ার কারণে প্রচুর গ্যাসের প্রবলেমও হচ্ছে। শরীরটা এত খারাপ যে মনে চায় বারবার হচ্ছে একটু রেস্ট নেই, বাট কাজের এত বেশি চাপ পড়ে গিয়েছে যে শরীরটা একটু দুই দণ্ড রেস্ট নিবে তারও সময় পাচ্ছি না। ঘরের মধ্যে সব কিছু এত বেশি এলোমেলো হয়ে রয়েছে, একটা গুছাতে গুছাতে দেখে আরেকটা জমে গিয়েছে, আবার ওইটা যখন গোছাতে যাই তখন দেখে আরেকটা জমে গিয়েছে। বাসা পাল্টাতে পাল্টাতে আমার মনে হয় অতদিন পর্যন্ত আমি মানসিক রোগী হয়ে যাব, আর না হলে শারীরিক সমস্যায় পরবর্তীতে হসপিটালে না ভর্তি হতে হয়। এত কষ্ট বাসা পাল্টানো, বাপরে বাপ। এর মধ্যে একটার পর একটা ঝামেলা আমার সাথে লেগেই থাকে। যেমন ওয়াফিয়াও অসুস্থ হয়ে যায়, ওয়াফিয়া প্রচুর বিরক্ত করে কাজ করার সময়। তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম। একটা জিনিস আমি খেয়াল করেছি, যখনই কোনো কারণে হঠাৎ করেই অবস্থার পরিবর্তন হয় তখন আশেপাশের মানুষগুলোরও বিভিন্ন রকমের চেহারা চোখের সামনে ভাসতে শুরু করে। তবে এত বছর জীবনে এতটুকু বুঝেছি যে জীবনে টাকা ইনকাম করাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। জীবনে টাকা যার কাছে নেই তার আসলেই কোনো মূল্যায়ন নেই, যার টাকা আছে পৃথিবীতে সবাই তাকে মূল্যায়ন করে। তাই প্রচুর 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 পরিশ্রম করতে হবে আর অনেক কষ্ট করে টাকা উপার্জন করতে হবে। জানি না সেই উপায়টা আসলে কি, বাট তারপরও সে কাজটা আমাকে করতেই হবে। যাই হোক, অনেক শখ করে এই মাটির চুলাটা বানিয়েছিলাম। ভেবেছিলাম এই মাটির চুলাতে অনেক দিন ধরে রান্না করব আর অনেক মজার মজার রেসিপি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। বাট সেই সময়টা আসলে তেমন ভালোভাবে পেলাম না। কি আর করার, এই শখের চুলাটাকে সাথে করে নিয়ে যাব কিনা জানি না।
কিন্তু এই চুলাটাকে অনেক অনেক ভালোবেসে কিন্তু বানিয়েছিলাম। জানি না ওইখানে গেলে আসলে কখনো বারান্দার মধ্যে কি আসলে চুলা রান্না করা যায়, আশেপাশের প্রতিবেশীরা দেখলে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। সে কারণে হয়তো বা এই চুলাটা নাও নেওয়া হতে পারে, বাট এই চুলাটাকে আমি খুব বেশি মিস করব। তাই বাসা ছেড়ে চলে যাওয়ার আগে মনে হলো কেননা আজকে এই শখের চুলাতে কিছু রান্না করি। প্রথমে ভাবছিলাম কি রান্না করা যায়, তারপরে ভাবলাম কেননা আমার খুব পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে ডিম রান্না করব টমেটো দিয়ে। টমেটো তো তোমরা জানো, যারা হচ্ছে রেগুলার আমার ব্লগ দেখো, যে আমার টমেটো অনেক অনেক বেশি পছন্দ। তাই আজকে টমেটো দিয়ে হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করব হচ্ছে ডিম। এই তরকারিটা আমার কাছে পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দ। আমি যখনই হচ্ছে কোনো কিছু খেতে ভালো লাগে না, তখনই আম্মুকে বলি এই রান্নাটা করে দিতে। আর এই রান্নাটা করলে আমি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারি মজা করে, তৃপ্তি সহকারে। তোমরা যারা হচ্ছে রেগুলার আমার ব্লগ দেখো, তারা কিন্তু জানো যে আমরা কোয়ার্টারে খুবই গ্রাম্য একটা পরিবেশেই বড় হয়েছি, পুরো একটা গ্রামীণ পরিবেশ। তো এই গ্রামীণ পরিবেশ থেকে বদ্ধ একটা জায়গাতে গিয়ে কীভাবে গিয়ে অ্যাডজাস্ট করব সেটা চিন্তা করলে খুব খারাপ লাগে। সব সময় যখনই হঠাৎ করে মনটা বেশ খারাপ হয়ে উঠতো বা ঘরের মধ্যে বসে থাকতে থাকতে ভালো লাগতো না, তখনই কিন্তু রাত 12টা বাজুক বা 1টা বাজুক বা 10টা বাজুক, তখনই কিন্তু টুক করে হচ্ছে বাইরে আমরা হাঁটতে যেতাম। আর এখানে কোয়ার্টারে অনেক মেয়েরাই আছে যাদের সাথে হচ্ছে আমার খুব ভালো একটা সম্পর্ক। তাদেরকে তো আমি অনেক অনেক মিস করব, বিশেষ করে রাতের এই হাঁটার সময়টা আমি অনেক অনেক বেশি মিস করব। কিন্তু নতুন বাসাতে গিয়ে এইরকম সুযোগ আর কখনো হবে না, ঘরবন্দি জীবন কাটাতে হবে। আর ওইখানে নতুন কোনো ফ্রেন্ড হওয়ার আসলে ওরকমভাবে সুযোগও নেই। তাই জানি না একাকিত্ব জীবনটা আসলে সামনে কীভাবে কাটবে। এই জীবনটা আসলে অনেক সুন্দর আর অনেক অনেক স্মৃতিময় ছিল। মাঝে মাঝে চিন্তা করলেই এতটা বেশি খারাপ লাগে যে আমার জীবনটাও পাখির মতো অনেকটা। পাখিরা যেমন খোলা আকাশে উড়তে পছন্দ করে, হঠাৎ করেই তাকিয়ে যখন খাঁচায় বন্দি করা হয় তখন তার যেমন ছটফট লাগে, ঠিক আমাদের সিচুয়েশনটাও ঠিক এরকমটাই হয়ে গিয়েছে। সব সময় সারাটা জীবন এত সুন্দর একটা খোলামেলা পরিবেশে বড় হয়েছি, হঠাৎ করে যখন চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে যাব তখন আসলে আমাদের সিচুয়েশনটাও ঠিক পাখির মতোই হবে। এটা চিন্তা করলে বাবা এত খারাপ লাগে, কীভাবে যে থাকবো। তোমরা কিন্তু সবসময় আমার পাশে থেকো, সবসময় আমাকে কমেন্ট করে আমার খোঁজখবর নিও। এখন হচ্ছে আমার সবথেকে বড় বন্ধু হচ্ছে তোমরাই। তোমরা ছাড়া এখন হচ্ছে আমার তেমন কোনো ফ্রেন্ড থাকবে না সামনে। তো এই তো কথা বলতে বলতে দেখো আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। তরকারির কালারটা জাস্ট দেখো কতটা অসাধারণ হয়েছে। মাটির চুলায় রান্না করার এই একটা মজা যে খাবারের কালারটা অনেক সুন্দর আর খাবারটাও খেতে অনেক টেস্টি হয়। সো এই তো আজকের ব্লগ এটুকুই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।